ইমামতি এমন ভাবে করো যাতে মসজিদের মুসল্লিরা তোমাকে মহাব্বত করে, ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? কেউ ভালোবাসবে, কেউ ভালোবাসবে না, দলাদলি তোমার কারণে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়। কি ইমামতি করো আর কি বক্তৃতা করো, কেমন ইমাম যে মুসল্লি তোমাকে সহ্য করতে পারে না। এই জন্য এই সমস্ত ইমামদের বিচার হওয়া দরকার আছে না নাই? গুন্ডা ভাড়া কইরা বাইতুল মোকাররমে নিয়ে আসছে গোপালগঞ্জ থেকে। কয়েকদিন আগে গোপালগঞ্জে দেখলেন না, আর্মিদের গাড়িতে, সেনাবাহিনীদের গাড়িতে আগুন লাগাইছিল। এদের সাহস কত! আগুন লাগাইছিল দিনের বেলায়, রাতের বেলায় কিছুগুলোকে পিটাইয়া এমন ভাবে পেছনে পিটান শুরু করছে, আব্বা ডাকছে, আব্বা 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 ছাইরা দাও। কথা কন ঠিক কিনা? এদের মনে হয় মার কম হয়েছে। এই জন্য আমরা বলতে চাই সাবধান হন। মসজিদ বিশৃঙ্খলার জায়গা নয়, এটা আল্লাহর ঘর, এটা ইবাদতের স্থান। আল্লাহর ঘরে কোনো বেয়াদবি চলবে? যে ব্যক্তি জোর করে বাইতুল মোকাররমে আজকে জুমার খুতবা দিতে গিয়েছিলেন মাওলানা রুহুল আমিন, আপনি যে ঘটনা ঘটিয়েছেন আল্লাহর ঘরের সাথে চরম বেয়াদবি করেছেন। কথা বলেন ঠিক কিনা? বিচার হওয়া দরকার আছে না নাই? আমরা মসজিদের ভিতরে কোনো মারামারি করব না, মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। একটা ঘন্টা কি আল্লাহর কোরআনের জন্য দিতে পারবেন তো ইনশাআল্লাহ? সময় আছে তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না হাত তোলেন। একটু গরম হলে দুই ঘন্টা, পাঁচ ঘন্টা। আগামীকালকে বয়ান শুনবেন না? ও আজকে পাঁচ ঘন্টা। আচ্ছা পাঁচ ঘন্টা লাগবে না, রাত্রি বারোটা পর্যন্ত হইলেই হবে। বারোটা পর্যন্ত থাকার কার কার নিয়ত আছে? দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ভাই শুরু করি, আস্তে আস্তে মজা পাবেন ইনশাআল্লাহ। আমি আজকে কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে ছোট্ট সূরা। সূরাটির নাম কি বলেন? কাউসার। জোরে বলেন কি নাম? আরো জোরে। জোর হলো না, আরো জোরে, উঠেই যাবে। অভ্যাস করে নেন, সামনে স্লোগান দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বাবাকে দেখেছি, স্বামীকে দেখেছি, ভাবিকে দেখেছি, আফাকে দেখেছি, চাচাকে দেখেছি। সামনে আল্লাহর কোরআন দিয়ে দেশটা কেমন চলে দেখার দরকার আছে না না? আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলুক, কারা কারা চান দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এই কোরআনের বিজয় চান তো ইনশাআল্লাহ? আল্লাহর কোরআনকে আমরা পার্লামেন্টে ঢুকাইতে চাই, কথা বলেন ঠিক কিনা? এদিক খেয়াল করেন, সূরার নাম কাউসার, মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্ব নবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন, বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের একশত আট নাম্বার সূরা।
গভীর মনোযোগ। পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা। অনেকে ভাবতেছেন হুজুর সূরা কাউসার থেকে ওয়াজ করবেন, এটা যদি জানতাম কষ্ট করে আপনার মাহফিলে আসতাম না, এটা ভাবতেছেন নাকি আপনারা? আচ্ছা আপনারাই বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে, এই আলোচনা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ যেই জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে, চর্চা কমে না বাড়ে। কথায় আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। অনেকেই সূরা কাউসারের তাফসীর শুনেছেন, জেনেছেন, কিন্তু আমি কিভাবে আলোচনা করি একটু শুরু করতে দেবেন তো ইনশাআল্লাহ, মজা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন তাদের কাছেই মজা লাগবে যাদের মনটা আবু বকরের মতো নরম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যাদের মনটা আবু জেহেলের মতো শয়তানিতে ভরা, সারা রাত আবু জেহেল কোরআন শুনতো আর সকালবেলায় নবীকে মিথ্যা তহমত দিয়ে বলতো পাগল, জাদুকর, গণক, জোরে কন নাউজুবিল্লাহ। রসুলকে বলতো পাগল, তাহলে এ কত বড় ছিল ছাগল, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সারা রাত কোরআন শোনার পরেও আবু জেহেলের ভাগ্যে হেদায়েত জোটে। আর আবু, এদিক খেয়াল করেন, দুইজনের নামের শুরুতে আবু। আবু বকর যত কোরআন শোনে ইসলামের প্রতি দরদ ভালোবাসা তত বাড়ে, আর আবু জেহেল যত শোনে শয়তানি তত বাড়ে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এদেশে অনেকেই কোরআন নিয়ে রাজনীতি করেছিল, বোঝেন নাই মনে হয়? কোরআন নিয়ে রাজনীতি মানে ওই রাজনীতি না, কোরআনকে ব্যবহার করেছিল। এই দিক খেয়াল করেন, নামাজকে ব্যবহার করেছিল, জাই নামাজকে ব্যবহার করেছিল, তসবি পট্টিকে ব্যবহার করেছিল। এরা প্রকৃত ইসলামের বন্ধু ছিল। অনেকে বলতো আমরা কি কোরআন পড়ি না, আমরা কি কোরআন জানি না, আমরা কি নামাজ পড়ি না? সকালবেলা উইটা নাকি যাই নামাজ খুঁজতো। আরে সেই গণভবনে মাছ পাওয়া যায়, পাঙ্গাস পাওয়া যায়, খাসির রান পাওয়া যায়, কিন্তু যাই নামাজ পাওয়া যায়? কথা কি বোঝা যায়? এই সমাজে অনেকেই মানে রাজনীতির মাঠেও আল্লাহর কোরআনকে নিয়ে এসে ব্যবহার করার চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। সত্যিকারে যারা ইসলামের রাজনীতি করে, কোরআনের রাজনীতি করে, তাহলে সেই দেশে কখনো হত্যাকাণ্ড হবে না, ধর্ষণ হবে না, অনাচার থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, কালো টাকা থাকবে না, সুদ ঘুষ জিনা ব্যভিচার থাকবে না। আল্লাহর কোরআনের রাজনীতি যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশটাকে জান্নাতের টুকরায় পরিণত হবে।
তোমরা কি কোরআনের রং দেখতে চাও? তোমরা কি কোরআনের স্বাদ পেতে চাও? কোরআনের রং কেমন, কোরআনের স্বাদ কেমন, মজা যদি বুঝতে চাও, আল্লাহর কোরআনটাকে পার্লামেন্টে ঢুকাইয়া দাও। তাহলে কোরআনের কোরআন দিয়ে দেশ চললে মানুষ যে কতটা শান্তিতে থাকবে, সমাজে কোনো অস্থিরতা থাকবে না, ন্যায় বিচার কায়েম হবে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এরকম একটা সুন্দর সমাজ কায়েম করতে চাবেন তো ইনশাআল্লাহ? চান তো ইনশাআল্লাহ? আমাদের একটাই চাওয়া, আল্লাহর কোরআন দিয়ে বাংলার পার্লামেন্ট চলবে ইনশা, চান তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের চাওয়াটাকে পূরণ করে দেন, জোরে বলেন আমিন। জীবনে একটা বার আমাদের চাওয়া, কোরআন দিয়ে দেশটা চালাইলে কেমন দেখা যায়, আমরা দুনয়ন ভরে একটু দেখতে চাই। আল্লাহ সেই সুযোগ তৈরি করে দেন, জোরে বলেন আমিন। সামনে সেই সুযোগ আসবে, সুযোগের সদ্ব্যবহার করা লাগবে। কথা কি বুঝতে পারতেছেন? ইসলামের গণজোয়ার তৈরি হয়ে গেছে অচিরেই। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। এই বাংলাদেশে সকল ধর্মের মানুষ নিরাপদ ভাবে বসবাস করবে, কারো প্রতি বিন্দু পরিমাণে জুলুম করা হবে। আল্লাহ এদেশের ওপরে খাস রহমত বরকত নাজিল করুন, জোরে বলুন আমিন। তাহলে সূরার নাম কি বলেছি? কাউসার। একটু জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সাথে তেলাওয়াত করুন। আর যে ওয়াদা দিয়েছেন, খবরদার ওয়াদা ভঙ্গ করবেন না, কারণ ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। মাথায় মনে থাকবে তো চাচা? থাকবে তো চাচা? ঠিক আছে, তাহলে জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম কাউসার। জোরে বলেন সূরার নাম। আচ্ছা বলেন তো, আপনারা যে কোরআন শোনার জন্য আসছেন, এই কোরআনের কথাগুলো শুনলে আমাদের লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহ রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহ রহমত নাজিল হইতেছে, বিশ্বাস আছে না নাই?
তাহলে কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? আমার আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যদি কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলেন আল্লাহু আকবার। কারণ কোরআনের মধ্যে কি কোনো ভেজাল আছে? কোনো ধোঁকা আছে? কোনো মিথ্যা আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই জানা দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাব থেকে আজকে আলোচনা হবে। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তার গোলামকে বলার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দানের মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেন, জ্ঞান দেনওয়ালার মালিক কে? আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আমরা আলোচনা শুরু করছি। এদিক খেয়াল করেন সবাই, জবান ছেড়ে মহাব্বতে আমার সামনে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো সূরা বা আয়াতের তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নুজুল। যদি শানি নুজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলেন আল্লাহু আকবার। তাহলে খুর এদিক খেয়াল করে, এই সূরা কাউসার বিশ্বনবীর উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপটকে একটু তুলে ধরবো। কষ্ট হবে আপনাদের? বিরক্ত হবেন না তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের